আজকের মেনুতে কাতলা মাছের ভ্যারাইটিস আর সাথে ফুচকার আয়োজন, মজা করে খেলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। তোমরা সবাই কেমন আছো? আশা করি তো সবাই ভালো আছো। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি। তো চলে এলাম তাসমিন ব্লগে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো কি চলো ফটাফট লাইক দিয়ে দেখতে থাকো। তাসমিনের পাপা আবার একটা কাতলা মাছ ধরে এনেছে। তো এই কাতলা মাছটা ধরে এনেছে বিকালবেলায়। দেখো আনতে আনতে সন্ধ্যা হয়ে গেছে। মাঝে মাঝেই তাসমিনের পাপা হুইল নিয়ে গিয়ে ওই মাঠের পুকুরে বসে থাকে, একটা করে মাছ সময়ই ধরে আনে কাজ না থাকলে। আর দেখো কাতলা মাছটা তো অনেকটাই বড়। তো কাতলা মাছের হাঁটা দেখো কতটা বড় হাঁ, একদম বড় না? কাতলা মাছ, বোয়াল মাছ, এদের কিন্তু মুখের হাঁটা অনেক বড় হয়। দেখো দেখলেই তোমরা বুঝতে পারবে। প্রতিদিন সারাদিনের কাজ করে ঠিক বিকালবেলায় একবার পুকুর পাড়ে গিয়ে হুইল নিয়ে বসবে। ছিপ ফেলতে তাসমিনের পাপার খুব পছন্দ। তো যাই হোক, দেখো একটা বড় কাতলা মাছ আবার পেয়েছে। তোমরা আগের ভিডিওতেই দেখেছো দুটো কাতলা মাছ মজা করে ধরে এনেছিলাম আমরা। তো দেখো আজকে আমি কাতলা মাছ দিয়ে ঝিঙে দিয়ে রান্না করব। আর এই যে ঝিঙেগুলো দেখতে পাচ্ছ, এই ঝিঙেগুলো আমার স্বামী কিন্তু নিজে হাতে চাষ করেছে। আমার স্বামীর হাতের ঝিঙে এগুলো। তো আমরা চাষি মানুষ, সেই জন্য আমার হাজব্যান্ড সব কিছুই নিজে হাতে তৈরি করতে পারে। তো এটা তার হাতেরই ফসল। তো আমরা সব সময় ঘরোয়া ফসলই খেয়ে থাকি। তো যাই হোক, আজকে আমি কাতলা মাছ দিয়ে ঝিঙে দিয়ে রান্না করব। আমার আলুটা একদম মশলা দিয়ে আমি কষিয়ে নিয়েছি, তোমাদের সাথে আর শেয়ার করলাম না। বাকি ঝিঙেগুলো কেটে একদম ক্লিন করে দেখো আলুর মধ্যে আমি দিয়ে দিলাম। এবার ঝিঙে দিয়ে খুব সুন্দর করে একবার কষে নেব, কারণ ঝিঙে তো খুব তাড়াতাড়ি গলে যায়, সেটা সবাই জানে, আমরা যারা রান্না করি সবাই জানি। তো ঝিঙেটা দেখো একদম ভর্তি করে দিয়ে দিয়েছি, গলে একদম অল্প হয়ে যাবে। তাই একটু বেশি পরিমাণে ঝিঙে দিলে রান্নাটা দুর্দান্ত হয়।
দেখো একদম কিন্তু ঝিঙেটা গলে গেছে, দেখেছো? একদম হাঁড়ির মুখ অবধি দিয়েছিলাম, এখন কতটা গলে গেছে। এখনও একটু কষা করলে আরও গলে যাবে। তো এটা আমি দেওয়ার পর চাপা দিয়ে দিয়েছিলাম, তারপরে একবার খুলে দেখছি যে না, অনেক সুন্দর গলে গেছে। তো যাই হোক, ওদিকে আমার মাছের আলুটা একদম রেডি। তারপরে আমি মাছটা সুন্দর করে মশলা মাখিয়ে ভাজা চাপিয়ে দিয়েছি। দেখো, আর কাতলা মাছ দিয়ে ঝিঙে আলু দিয়ে রান্না কিন্তু খুব টেস্টি হয়। কাতলা মাছের মাথাটাই যখন পড়বে খেতেই একরকম লাগবে, তাই না? আর যারা মাথা খেতে পছন্দ করো তারা তো জানো মাথায় আর লেজাতে কতটা টেস্ট আছে। আমি কিন্তু মাথা আর লেজাটাই খেতে পছন্দ করি, আর বাকি দাগাগুলো তাসমিনের পাপা খায়। আর আমার বড় মামুনি মাছ খেতে চায় না, ছোটো মামুনিটা খায়। তো এইভাবেই আমাদের প্রতিনিয়ত একটা একটা করে মাছ ধরে আনা হয় আর রান্না করে মজা করে খাওয়া হয়। তো যাই হোক, আমার মাছ ভেজে দেখো একদম আমি তরকারিতে দিয়ে ফেলেছি আর ফুটতেও আরম্ভ করে দিয়েছে। খুব সুন্দর করে আজকে ঝিঙে দিয়ে মাছ রান্না করলাম। বললে বিশ্বাস করবে না, মাছ রান্নাটা খুব সুন্দর টেস্টি হয়েছিল। আমরা তো খাওয়ার পরেই ভিডিওটা বানাই, নাহলে তো হবে না, সেই জন্য বলছি খুব সুন্দর মশলা টেস্টি হয়েছিল। আর এই যে দেখছো আলু আর ভেন্ডি কেটে রেডি করেছি ধুয়ে ক্লিন করে। আর এই যে মাথাটা আছে এটা আমি ওই চচ্চড়িতে দেবো। তো আমি বাকি রান্নাগুলো অফ ক্যামেরায় করে নিয়েছি। দেখো মাশাআল্লাহ আমার একদম রান্নাবান্না রেডি। তো এবার দুপুরের খাওয়ার পালা। তো আলু এবং ভেন্ডি দিয়ে আমার মাছের মাথা দিয়ে চচ্চড়ি হয়ে গেছে। আর এদিকে ঝিঙে আলু মাছ রান্নাও রেডি। লুকটা দেখো দারুণ লাগছে, তাই না? তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, জানাতে ভুলো না। আর সাথে গরম গরম পটল ভাজা। তো আজকের লাঞ্চটা লাঞ্চটা কি জমে ক্ষীর হবে তো? অবশ্যই জানাতে ভুলো না। যারা একদম নতুন আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, বেল আইকনটি বাজিয়ে দিও পরের নোটিফিকেশানের জন্য। আর ভালো লাগলে লাইক করতে একদম ভুলো না। তোমাদের লাইক আর কমেন্টই তো আমাদের ভিডিও বানাতে অনেকটা আগ্রহী করে, আমাদের ভিডিও বানাতে আরও ভালো লাগে যে পরবর্তী ভিডিও আরও সুন্দর করব। তো যাই হোক, দেখো সন্ধ্যাবেলায় আমার বড় মামুনি ভাস্তারা গিয়েছিল, তো সবার জন্য ফুচকা নিয়ে এসেছে। তো ফুচকা মানেই জিভে জল, তাই না? ফুচকা দেখলেই সবাইকার খাবার জন্য একটা উৎসাহ বেড়ে যায়। ছোট থেকে বড় সকলে এই ফুচকা পছন্দ করে। তো আমার মামুনি বাড়িতে এনেছে, তাই নিজেকেই বানিয়ে খেতে হবে। আর ওখানে হলে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে হয় দোকানে। তো আমরা নিজেরাই একটা করে আলু ভরছি এবং তেঁতুল পানিতে ডুবিয়ে খাচ্ছি। আর আমার মামুনি ওরকম কেন করলো জানো? সে সন্ধ্যাবেলায় বসে বসে সাজুগুজু করেছে, সেই জন্য একটু লজ্জা পাচ্ছে। এমনিতে তো সাজুগুজু করে না কোথাও না গেলে, সেই জন্য একটু লজ্জা পাচ্ছিল। তো দেখো ফুচকা মানেই মুখে পানি চলে আসছে। তো তোমাদের কাদের কাদের আসছে অবশ্যই জানিও। আমার দুই মামুনি, আমি, আমরা সকলে কিন্তু মজা করে ফুচকা খাচ্ছি। ভিডিওটা আজকের মতো আমি এখানেই শেষ করলাম। তোমরা সকলে ভালো থেকো, সুখে থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।